ঢাকায় আসছেন আতিফ আসলাম, ডিসেম্বরের দুই কনসার্ট। পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আতিফ আসলাম আবারও ঢাকায় মঞ্চে গান গাইতে আসছেন। ডিসেম্বর মাসে পরপর দুইটি কনসার্টে পারফর্ম করবেন এই তারকা শিল্পী। একটি আয়োজন করছে মেইন স্টেজ, আরেকটি চ্যারিটি কনসার্ট আয়োজন করছে স্পিরিটস অব জুলাই নামের প্ল্যাটফর্ম। মেইন স্টেজ প্রতিষ্ঠানটি আগামী ১৩ই ডিসেম্বর আয়োজন করছে Atif Aslam at main stage show. আয়োজকদের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঢাকার ১০০ ফিট ও ৩০০ ফিট এলাকার মধ্যবর্তী ঢাকা অ্যারিনাতে অনুষ্ঠিত হবে কনসার্টটি। সেদিন বেলা ১১টা থেকে দর্শকদের জন্য গেট খুলে দেওয়া হবে। কনসার্ট শুরু হবে বিকেল ৫টায় এবং চলবে রাত ১০:৩০ পর্যন্ত। ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিষ্ঠানটি লিখেছে, ঢাকা, তোমরা কি প্রস্তুত? এক্সফোর্স নিয়ে আসছে Atif Aslam live at the main stage show. Alarm set করে রাখুন, দল জড়ো করুন, কারণ এটি হতে যাচ্ছে বছরের সেরা শো। আয়োজকদের মুখপাত্র রিসালাত জানান, অনুষ্ঠানটি সম্পূর্ণ নিয়মতান্ত্রিক ও নিরাপদভাবে আয়োজনের জন্য সংশ্লিষ্ট সরকারি দপ্তরের সঙ্গে ইতোমধ্যে নিয়মমাফিক কাজ চলছে। তিনি আশা প্রকাশ করেন, তরুণদের ইতিবাচক উদ্যোগকে সমর্থন হিসেবে কর্তৃপক্ষ সর্বোচ্চ সহযোগিতা দেবে। এ কনসার্টের টিকিট chologuri.com ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। দুটি ক্যাটাগরি, জেনারেল ও ফ্রন্ট ভিআইপি এ বিক্রি করা হচ্ছে টিকিট। অন্যদিকে স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্মটি এবার আয়োজন করছে charity concert echoes of revolution 2.0। গত বছর গণ আন্দোলনে হতাহতদের পরিবারকে সহায়তা করতে তারা ইকোজ অব রেভলিউশন নামে প্রথম কনসার্টটি আয়োজন করেছিল। আয়োজকদের একজন জাফর আলী জাফর সাদিক জানান, জুলাই শহীদ আহত ও তাদের পরিবারকে স্থায়ী পুনর্বাসন এবং জুলাইয়ের চেতনাকে উজ্জীবিত করার লক্ষ্যে এবারও দ্বিতীয় কনসার্ট আয়োজন করছি। এখান থেকে আয়কৃত সম্পূর্ণ অর্থ যাবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে, যা শহীদ ও আহতদের দীর্ঘমেয়াদী পুনর্বাসন কর্মসূচিতে ব্যয় হবে। এই চ্যারিটি কনসার্টেও আতিফ আসলামকে আমন্ত্রণ জানানো হয়েছে। ডিসেম্বরের ১২ থেকে ২০ তারিখের মধ্যে আয়োজন করা হবে কনসার্টটি। খুব শিগগিরই আয়োজকেরা ভেন্যু বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলন করে। জাফর জানান, কনসার্টে লোকসঙ্গীত, কাওয়ালি এবং দেশি বিদেশি ব্যান্ডের পরিবেশনা থাকবে। পাশাপাশি থাকবে জুলাই বিপ্লব সংক্রান্ত আলোকচিত্র, গ্রাফিতি, মঞ্চ নাটক সহ শিল্প সাংস্কৃতিক প্রদর্শনী। গত বছর ঢাকায় let's vibe art and music festival এবং ম্যাজিক্যাল নাইট 2.0-তে গান করেছিলেন আতিফ আসলাম। ২০০৩ সালে ব্যান্ড জেলের সঙ্গে তার সঙ্গীত ক্যারিয়ার শুরু।
এরপর ও লামহে আদাত, তেরে বিন, তু জানে না, পেহলি দফা সহ বহু জনপ্রিয় গান উপহার দেন তিনি। ওর পাশাপাশি হিন্দি, পাঞ্জাবি, বাংলা ও পশতু ভাষাতেও গান গেয়েছেন। অভিনয়েও যুক্ত হয়েছেন কয়েকটি পাকিস্তানি ছবিতে।